প্রশংসা আল্লাহর পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহর পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা আল্লাহর।
একবার মুখে বলো প্রশংসা আল্লাহর, পাষাণ মন আমার, মুখে বলো প্রশংসা আল্লাহ।
কি হলো? সরা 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 গো সরা,
একবার মুখে বলো প্রশংসা আল্লাহর, পাষাণ মন আমার, মুখে বলো প্রশংসা আল্লাহর।
মুখে কর প্রশংসা ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহর পাষাণ মন আমার, মুখে প্রশংসা আল্লাহ।
মুখে বলো প্রশংসা আল্লাহর, পাষাণ মন আমার, মুখে বলো প্রশংসা আল্লাহর।
ওই একবার মুখে বড় প্রশংসা আল্লাহর পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা আমার।
ওরে পাষাণ মন আমার, চিন্তা করো অনিবার, তুমি বাকারকে তোমার যে তোমারে করেছেন তৈয়ার।
আহে হ্যাঁ বাজান,
কত মহব্বতের সাথে পাঠাইয়াছে দুনিয়াতে, কত মজা দিছে খাইতে, হিসাব দিতে শক্তি আছে কার?
আই আই রে
আল্লাহ পাকের অনেক নিয়ামত আমরা খেয়ে থাকি, কিন্তু আল্লাহর শুকর আদায় তো করি না রে ভাই।
হুম আহাই
তবে ফলের মধ্যে কি খাই? আনার, বেদানা, সেব, নাশপাতি, আঙ্গুর, আপেল, ডালিম, খুরমা, মনিকা, খেজুর, কিশমিশ, বাদাম, ডাব, নাবিকাল, কমলা, কাঁঠাল, আম, আনারস, বেল, আমরুজ, গয়া, বরই, তাল, তরমুজ, খরমুজ, বাঙ্গি, খিরাই, কদবেল, শরীফা, পেঁপা ফল, কালোজাম, কামরাঙ্গা, আঁশ ফল, লটকা, লিচু, চীনা বাদাম, মহাকাল ফল, আমরা, জাম্বুরা, চালতা, ডেগুয়া, ঢেপ ফল, কাউ, করম, লেবু, কুলরুয়াল, বেতুন খাবার, সিঙ্গারা, বকুল, মনা, বিলাতি, গাবতে, দৈব কই, মাকনা, কেন্দালি, সবেদা আর কলা, আমলকি, হর্তুকি, বহারা নিয়ে এলো তিরি ফলা।
আহা আরে বাবা খালি ফল, আহে হা হা
সবার চেয়ে বড় ফল নাম হলো তার ধান।
আই আই
ওরে যারে খাইয়া বাঁচে লোকের প্রাণ, পাষাণ মন মুখে বল।
ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহর পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহর পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা আল্লাহর
সবার চেয়ে বড় ফল নাম হলো তার ধান, যারে খাইয়া বাঁচে লোকের প্রাণ।
প্রাণ। হা হা আহা
সে ধানটা আসলো কোত্থেকে? জমিনকে পরিষ্কার করে চাষ দিয়া ভাঙ্গে তারে বিছন ফেলে শেষে দিল মই। বিছন যখন দিল কেরা, আস্তে আস্তে উঠলো চারা, খাড়া হইল, লাগাইলো যাওয়াই, আশ্রা দিয়া যাওয়ার পরে বললা কিছু পাতলা করে নিড়ি দিয়া শেষে দিল দোনা।
আচ্ছা,
ফুইলা যখন ছড়া সারে চাল লয়া বাড়তি করে রঙিন হলে দেখতে কাঁচা শোনা, পাকাইয়া কাটায়, পাকাইয়া কাইটা তারে মলা দিয়া কুটা তারে সিদ্ধ করে রৌদ্রে দিয়া ভালায়, দুই তিন রৌদ্র পাওয়ায় ঢেকে দিনিয়া পাড়ায় তুস্কুরা ছাড়ায়।
বাহ, আহা আ
ধান যখন চাউল হলো ধুইয়া তারে পাতিলে দিল আর সিদ্ধ করে সাইকা দিল থালে।
আহে
তবু সে মানব জাত এমন কষ্টের ভাত। ওরে মাস্টার চারি সারা নাই আর কিলে পাষাণ মন আমার, কে বল প্রশংসা আল্লাহ, কে বল।
পাষাণ মন আমার মুখে ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহর পাষাণ মন আমার, মুখে বলো প্রশংসা আল্লাহ। ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ পাষাণ মন আমার, মুখে কর প্রশংসা আল্লাহর।
তো মাছও তো আমরা খাই, কি খাই? গোড়সা, ইলচা, খোলচা, বোতসি, পৌয়া পাবদা, চাপিলা চিতল, বেতরঙ্গি রুইত কাদল, ভুকরা রোজে শাক জোড়া, পরন ফুটকা ফল ক্রমনা, কটক মাছে কট লিভার তৈয়ার, এইসব মাছ তৈরি করে আল্লাহ আল্লাহ পাক তার সঙ্গে দিয়েছেন তরকারি।
আহা,
খুদারে তোর নীলা বুঝা ভার পাশান মন আমার, কে বল
মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ।
কে বল তরকারি তো খাই, কি খাই?
হ্যাঁ হ্যাঁ
তরকারি তো খাই, কি খাই? যেমন তরি, ঝিঙ্গা, কহি, কাকর, মূলা, বেগুন, টমেটো, লাল শাক, শাকনা, ডাঁটা, লুলা, গাছালু, জেলালু, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, সাপড়া সপড়া, লতি লাউ, কাঁঠাল বিচি, চিচিরিঙ্গা সাম, পঞ্চমুখী, নারকুলি, মানকচু আর গুড়ি, কাঁচা লঙ্কা, কাঁচা কলা, গাজর তরকারি, চাল কুমড়, ক্ষেত কুমড়, মিষ্টি কুমড়ার সিম, এ পর্যন্ত তরকারি আমরা খেন্ত করিলাম।
আহা আহা হ্যাঁ হ্যাঁ।
এর সঙ্গে একটু মশলার দরকার। পাশান মন আমার, কে বল প্রশংসায় আল্লাহর, কে বল প্রশংসায় আল্লাহর।
মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে বল প্রশংসা আল্লাহ।
পাশান এত কিছু দিয়ে আবার একটু মশলা, তা না হলে টেস্ট লাগে না। টেস্ট পাম হুকই।
হ্যাঁ
সমস্ত খাদ্যগুলো যদি আমি সারা শরীরের মধ্যে ডলা দিই, বলতে পারবো না কারো ক্ষমতা নাই যেটা এই খাদ্য।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এতগুলি পাশ দিয়ে আমার এই দেহটা বানাইছে, সাধারণ একটা কেন একটা জীব আমার মুখের ভিতরে দিছে, যার নাম হলো জীব কসপাথর।
হ্যাঁ
এটার মধ্যে লাগামতো বড় বড় আখি গুড়, এটা মরচা গুড়, এটা বাটালে গুড়, এটা দুধ, এটা মাখন, এটা মালাই। চিরদিন যদি আল্লাহর শুকুরের সেজদায় পড়ে থাকি, চেরাং করে জিজ্ঞেস শুকুরে আদায় করা যাবে না।
হ্যাঁ
তবে আর এত কিছু দিয়ে মুসলমান না হলে টেস্ট লাগে না। তো মুসলমান তো খাই, কি খাই? তৈল, লবণ, হলদি, মরিচ, আদা, রসুন, লং, এলাচি, গোলাচি, গুয়া মরিচ, গুয়া লং, এলাচি, গুয়া মসুরি, তেজপাতা।
আহা
মানুষের আর যত খায় না এমন তরি মতো নিয়ামত সকলেই আল্লাহর।
বাবা।
বিক্রমপুরের কবি আলাউদ্দিন ভেবে বলে, চিন্তা করেন আমার ভাই সকলে, একটু রসা দিয়া খাইতে কি বাহার পাশান মন আমার, কে বল প্রশংসায় আল্লাহর, একবার মুখে বল প্রশংসা,
হ্যাঁ হ্যাঁ মন আমার মুখে কর প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে বল প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে বল প্রশংসা আল্লাহ, ওই একবার মুখে কর প্রশংসা আল্লাহ, পাষাণ মন আমার মুখে বল প্রশংসা আল্লাহ।
কে বল প্রশংসায় আল্লাহর, পাশান প্রশংসায় আল্লাহ।
আহা বাজান, কোন মাস এগারো এগারো
এগারো এগারো।
হ্যাঁ ঠিক আছে, আপনি আর গান এগারো চালাচ্ছে।
আমার বন্ধুর কথা ভাবতে ভাবতে ঝরে দুই নয়ন,
আপনি গান হ্যাঁ বাজাবেন, আপনি গান, আপনি গান হ্যাঁ বাজাবেন।
আমার বন্ধুর কথা ভাবতে ভাবতে ঝরে দুই নয়ন,
হারমোনিয়াম দাও, হারমোনিয়াম বাজান শিখছে।
তোরা বলে দেন আমার বন্ধু আছে রে কেমন,
হাই রে
তোরা বলে দেন আমার বন্ধু আছে রে কেমন।
আসে রে কেমন, তোরা বলে দে রে আমার বন্ধু আসে রে কেমন।
সখী রে একই সাথে থাকতাম দুজন, আশা বুকে নিয়ে,
আহা
বন্ধু আমায় দিবে ফাঁকি সরল সুজা পেয়ে।
আহ আহা ও তোরা বলে দে না আমার বন্ধু।
সখী রে একই সাথে থাকতাম দুজন, আশা বুকে ওরে বন্ধু আমায় দিবে ফাঁকি সরল সুজা পেয়ে, ওরে বন্ধু আমায় গেছে ভুলে,
ওরে বলে হা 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 ওরে বন্ধু আমার গেছে ভুলে।
ওরে রশিদ আমায় গেছে ভুলে, ভুলে না তো এই মন, বলে দে না আমার বন্ধু।
রাসের কেমন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। দরবারের পক্ষ থেকে পাঁচশো টাকা আশীর্বাদ। হ্যাঁ, শখ গান গাওয়ার।